আলু উঠে ধর, ছবি তোলা বাদ দি। কাম আর আম পায় তো দাদি ছবি ভাই তুলবি।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি Nilphamari র একটি আলুর ক্ষেতে। এখানে উৎসবমুখর পরিবেশে আলু উত্তোলন করা হচ্ছে। বিশেষ করে আমার বাচ্চা দুটো খুবই আনন্দিত। হঠাৎ করে মাটি পেয়ে তারা যেন মাটির সাথে মিশে যেতে চাইছে। আমি কৃষি খুব একটা বুঝি না, তবুও এখানে এসে কি যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। ঠান্ডার কারণে গলা বসে গেছে, তবুও কথা তো আর থেমে থাকে না। মুরব্বি মতন যে মানুষটা দেখতে পাচ্ছেন, উনি খুবই মজার একজন মানুষ। কাজের ফাঁকে মজার মজার কথা বলছেন, বলছেন তার সঙ্গে কাজে শরিক হতে।
আলু উঠে ধর, ছবি তোলা বাদ দি। কাম আর আম পায়। এই এই এতি সব বিসমিল্লাহ।
ওদিকে ছেলেপেলেরা কি যে মজা করছে, আসলে এখানে উপস্থিত না থাকলে সেটা বলে বোঝানো সম্ভব নয়।
কাম আর আম পায়। এই এই সারগো, এই সালা উঠে, সালা আলু উঠে, সালা সালা বিছাও।
তোর ভাগের টাকা আমাকে দিব আলা।
এ তোমার এটা মোর কাম করেছেন তা দেই মেলা নিয়ে দেয়নি।
এই আলুগুলো আসলে খাওয়ার জন্য তোলা হচ্ছে না কিংবা বিক্রির জন্য নয়, এগুলো বীজ হিসাবে তুলে রাখা হবে পরবর্তীতে চাষাবাদের জন্য। এটাও নাকি আলুর গাছ, প্রথমে এভাবে চাষ করা হয়। চাষাবাদের ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে। সত্যি চিন্তাশীলদের জন্য কোরআন নিদর্শন। এটা আমার ছোট ছেলে, প্রথমে খুব কথা বলছিল, পরে যখন ক্যামেরা অন করা হলো তখন সে একেবারে চুপ। এই যে তাঁবুর মতো জায়গাটা দেখছেন, এখানে থেকে রাতে সারা রাত পাহারা দিতে হয় যাতে চুরি না হয়। জিনিসটা কাছে গিয়ে দেখি কেমন। আমি একটু ভেতরে শুয়ে দেখলাম, মনে হচ্ছে রাতে এখানে থাকাটা খুবই কষ্টকর একটি ব্যাপার। কৃষি আসলে এতটা সহজ নয়। এই যে কত কষ্ট করে কৃষক ফসল ফলায়, দেখতে এটা যতটা কঠিন, আসলে বাস্তবে এটা তার থেকে বেশি কঠিন। এই ছেলেটা খুবই ট্যালেন্ট একটা ছেলে, এভাবে অনায়াসে সে কয়েকবার ডিগবাজি দিতে পারে।
আর দিও না, ব্যথা পাবে। আমার ছেলেরাও তাকে অনুকরণ করার চেষ্টা করছে।
সরকারি বই দাও।
এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আবার কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব।